তো নমস্কার ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো সকল ভক্তবৃন্দদের এবং ভিউয়ার্সকে জয় হোক শ্রীকাল ভৈরব মহারাজ কি জয়। তো আমাদের এই ভিডিওটি যারা সর্বপ্রথমবার দেখছেন তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, এই কারণেই, কারণ আমাদের নিত্য নতুন কোনো ভিডিও ছাড়ার পূর্বে সবার আগে যেন আপনারাই দেখতে পান। তো আমাদের তন্ত্রমন্ত্র গাছগাছড়া রিলেটেড এবং সাধনা রিলেটেড ইউটিউব চ্যানেল প্রেতবিদ্যা তন্ত্রমন্ত্র। তো আমি আপনাদের সাথে খেপানা দহরি অঘোর তন্ত্রমন্ত্র বিদ্যা এবং ভৈরব তন্ত্রমন্ত্র বিদ্যায় আপনাদের সর্বদাই সকল কর্ম করে থাকি। তো ভিউয়ার্স, আমাকে অনেক দিন ধরেই অনেক ভক্তবৃন্দ এবং যারা আমাদের ভারতবর্ষে থাকে এবং ভারতের বাইরে বাংলাদেশে যারা আছেন, কিছু ভিউয়ার্স আছেন যারা বিদেশে থাকে, বিদেশ বলতে যেরকম লন্ডন, তারপরে কুয়েত, এখান জায়গার থেকে আমাকে বলে যে বিচ্ছেদের একটি ক্রিয়া দিন। দেখুন, আমার কাছে যেরকম বিচ্ছেদের বিদ্যা জানা আছে আমি সেরকমই দেব। সহজ বলে কোনো দিন তন্ত্র কোনো দিন সহজ হতে পারে না, তন্ত্র অবশ্যই কঠিন। অনেকে বলে যে সহজ একটি বিদ্যা দিন, সহজ তন্ত্র কোনো দিন সহজ হতে পারে না। তো আজকে যে বিদ্যাটা দিচ্ছি এটা হলো চণ্ডাল বিদ্যা। যারা এই বিদ্যা সম্বন্ধে জানেন তারা দ্বিতীয়বার কোনোদিন জিজ্ঞাসা করবেন না। আর সবার জন্য অনুমতি রইল, কেউ বারবার বলবেন না কমেন্ট করে গুরুজি অনুমতি দেন, ইজাজত দেন। আমি আপনাদের সবাইকে করার অনুমতি দিলাম, তবে সাবধানে কাজ করবেন। তো ভিউয়ার্স, এটি হলো দুজন দুজনের মধ্যে বিচ্ছেদ করে দেওয়ার একটি বিদ্যা, মানে দু ব্যক্তির মধ্যে চরম অশান্তি বা চরম গণ্ডগোল বা চরম বিচ্ছেদ করে দেওয়ার একটি বিদ্যা, খুব ভয়ঙ্কর বিদ্যা। এটি একটি শ্মশান ক্রিয়ার মধ্যে পড়ে। তো এই ক্রিয়াতে আপনারা সবাই সাথে সবার বিচ্ছেদ করতে পারবেন। স্বামী স্ত্রীর সাথে বিচ্ছেদ হবে, প্রেমিক প্রেমিকার সাথে বিচ্ছেদ হবে, আপনারা যার যার সাথে বিচ্ছেদ করাতে চান তার সাথেই হবে, শুধু নাম জানলেই কাজ হবে। কেমন? চলুন বেশি কথা বলবো না, মন্ত্রটি দেখে নিই, তারপর আমি এর নিয়ম বিধি সম্পর্কে আপনাদের জানাচ্ছি। তো ভিউয়ার্স, এই তো ছিল মন্ত্র, এর প্রয়োগ বিধি একদমই সোজা। কেমন?
ভালো করে শুনে নিন কিন্তু, হ্যাঁ, একটু কষ্ট আছে কাজটিতে, কিন্তু কাজটি গ্যারান্টি কাজ। আপনারা কি করবেন, শনিবার দিন অথবা মঙ্গলবার দিন, অমাবস্যা অথবা পূর্ণিমার দিন দেখবেন শ্মশানে সধবা মহিলার সিঁদুর পাওয়া যায়, কেমন? তার আগে আপনারা দেহবন্ধন করে নেবেন, আমার চ্যানেলে দেওয়া আছে। শ্মশান বন্ধ করে নেবেন, আমার চ্যানেলে দেওয়া আছে। করে গিয়ে ওই মরার মানে সধবা মহিলা যে মারা যায় তার যে সিঁদুরটা আপনারা আগে থেকে জোগাড় করে রাখবেন। আর জোগাড় কি করবেন, দেখবেন মরে গেলে ওখানে একটা ঘর টাইপের থাকে যেটা ফাটিয়ে দেয়, ওর চারাগুলো পড়ে থাকে ওখানে, শ্মশানেই পড়ে থাকে, এরকম মালসার মতন, মানে চারাটা পড়ে থাকে ওখানে। দেখবেন ঘর ভাঙে না, ভাঙলে সব চারা পড়ে থাকে। ওই চারাগুলো একটু বড় দেখে একটা চারা নিয়ে আসতে হবে, কেমন? এবার কি করবেন, ওই সিঁদুরটাকে গুলাবেন, ভালো করে গুলিয়ে, হুম ভালো করে সিঁদুরটাকে একটু তেল দিয়ে গুলিয়ে নেবেন, তেল, সরষার তেল দিয়ে সিঁদুরটাকে গুলিয়ে নেবেন। কাজটি যখন করবেন শ্মশানে বসেই কাজটি করবেন, হ্যাঁ, বাড়িতে বসে কিন্তু এই কাজ করবেন না। আর মরার সিঁদুর যে কালেকশন করবেন, যে তান্ত্রিক আছে সে রাখার পদ্ধতি জানে, যারা জানে না তারা কিন্তু বাড়ির ত্রিসীমানাতেও ঢোকাবেন না, বাইরে কোনো জায়গায় রেখে দেবেন বা কোনো গাছের বাইরে ঝুলিয়ে রেখে দেবেন, ঘরের ত্রিসীমানায় ঢোকাবেন না। তো তেল দিয়ে গুলিয়ে ডালিম গাছ যদি হয়, আপনারা বুঝতে পেরেছেন, ডালিম গাছের একটি ডাল ভেঙে কলম বানিয়ে নেবেন। আর যদি তাতেও না পান, একটা কাজ আপনারা করতে পারেন, যে মারা যায় তার ডান দিকে যে বাঁশটা থাকে, লম্বা যে বাঁশটা, যা যেগুলো কাঁধে নেয়, লম্বা ডান দিকের যে বাঁশ, ওই বাঁশ একটু কালেকশন করে সুন্দর করে এরকমভাবে কেটে নেবেন। কীরকম আমি দেখাচ্ছি, এই দেখেন আমার কাছে রয়েছে, এটা একটা বাঁধের কাজ করি, এটা তীর বানানো, যাই হোক, এরকম বাঁশটাকে সরু করে কেটে আপনারা নেবেন। এবার এই এই মাথাটা দিয়ে সিঁদুর যে গোলানো আছে ওটা দিয়ে আপনারা মন্ত্রটি লিখবেন, ঠিক আছে? চণ্ডাল চণ্ডাল বলি তোলে চণ্ডালিনী রয়েছে ঘরে, জাগো তুমি কামাখ্যারে, করো অমুকের কাজ, যেখানে লেখা আছে না করো আমার কাজ, ভালো করে বিশেষত্ব বোঝে নিন। যেখানে মন্ত্র আছে চণ্ডাল চণ্ডাল বলি তোলে চণ্ডালিনী রয়েছে ঘরে, জাগাও তুমি কামাখ্যারে, করো আমার কাজ, সেখানে আপনারা কি লিখবেন? চণ্ডাল চণ্ডাল বলি তোরে চণ্ডালিনী রয়েছে ঘরে, জাগাও তুমি কামাখ্যারে, করো অমুকের সাথে অমুকের বিচ্ছেদ, এটাই লিখবেন। যে দুজনের মধ্যে বিচ্ছেদ হবে সেখানে লিখে দেবেন, যেরকম ধরুন রামের সাথে স্বামীর বিচ্ছেদ হবে, চণ্ডাল চণ্ডাল বলি তোরে চণ্ডালিনী রয়েছে ঘরে, জাগাও তুমি কামাখ্যারে, করো রামের সাথে স্বামীর বিচ্ছেদ।
হুম, হিরিং ক্রিং সহায়। ভালো করে শুনে নিন, মন্ত্র আছে হিরিং ক্রিং সহায়। বোঝাতে পারলাম? তাহলে কি হবে? চণ্ডাল চণ্ডাল বলি তোলে চণ্ডালিনী রয়েছে ঘরে, জাগাও তুমি কামাখ্যারে, করো রামের সাথে স্বামের বিচ্ছেদ। হিরি ওং হিরিং ক্রিং সহায়, সহায়, সোহানা সাহানা সহায়, দন্তস্ব হয় আকার অন্তস্থ সহায়। কেমন? তো আশা করি আমি আপনাদের নিয়ম নিয়মটা বোঝাতে পারলাম। তো ভিউয়ার্স, আজকের মতন এত পর্যন্তই। আবার ততক্ষণ ভালো থাকবে। নমস্কার, ধন্যবাদ। জয় হোক শ্রীকাল ভৈরব মহারাজ কি জয়।